বাড়িতে হাঁড়ি চড়াবে কে, বাচ্চা মানুষ করবে কে? তাই তো চিরকাল পুরুষ মানুষদের তৈরি এইরকম ব্যবস্থাই চলে আসছে। হ্যাঁ, শহরের দিকে অনেকটা পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু গ্রামে সেই একই অবস্থা।
এটা আবার কোনো অবস্থা নাকি? এ তো চরম অব্যবস্থা। না, এমনটা তো চলতে থাকলে মেয়েরা দিনের পর দিন পিছিয়ে পড়বে। এই নিয়ম তো চলতে পারে না, অন্তত আমি তো এই নিয়ম চলতে দিতে পারি না। দুদিন পর তো আমার বাচ্চা আমাকে মুখ্য বলবে। না না, এটা হতে পারে না। হেই, এসব কি করেছেন আপনি? এসব কি দিয়ে ঘর সাজিয়েছেন?
Valentine's night celebrate করবো বলে আমরা দুজন আজ ভালোবাসাবাসি করে রাত কাটাবো।
কি করছেন নাকি আপনি? হ্যাঁ, যান নিজের জায়গা যান। না, আরে কি মুশকিল।
সন্ধ্যাতারা চোদ্দই ফেব্রুয়ারি সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha।